আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। চন্দ্র এবং সূর্যগ্রহণের সময় একজন গর্ভবতী মহিলার করণীয় কি, এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, চলুন হাদিস এবং কোরআন থেকে জেনে নেওয়া যাক। আমাদের সমাজে প্রচলিত আছে যে সূর্য বা চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী নারীরা কিছু খেতে পারবে না। এ সময় তারা মাছ, তরি তরকারি বা এ জাতীয় কোনো কিছু কাটাকাটি করতেও পারবে না। এ সময় কিছু খেলে কিংবা কাটাকাটি করলে গর্ভের সন্তানের বিকলাঙ্গ হওয়া অথবা কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। এ দুটি ধারণাই অমূলক এবং কুসংস্কার। ইসলামী শরীয়তে এমন বিশ্বাসের কোনো সুযোগ নেই। ইসলাম পূর্ব জাহেলি যুগের মানুষের বিশ্বাস ছিল জগতের বৃহৎ কোনো পরিবর্তনের কারণে চাঁদ এবং সূর্যের গ্রহণ লাগে, যেমন বড় কারো জন্ম, মৃত্যু কিংবা দুর্ভিক্ষের আগমন ইত্যাদির কারণে প্রকৃতিতে এমন ঘটে। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এ ভুল বিশ্বাস খণ্ডন করে বললেন, সূর্য বা চন্দ্রগ্রহণ কারো জন্ম মৃত্যুর কারণে হয় না, এগুলো আল্লাহর নির্দেশনা বলে দুইটির একটি। যখন তোমরা তা সূর্য বা চন্দ্রগ্রহণ দেখবে তখন নামাজে দাঁড়িয়ে যাবে। এটি সহিহ বুখারীর হাদিস এবং হাদিস নং একশো বিয়াল্লিশ এবং একই হাদিস সহিহ মুসলিম শরীফে বর্ণিত রয়েছে। সহিহ মুসলিম শরীফের হাদিস নং হচ্ছে নয়শো চোদ্দ। চন্দ্র ও সূর্যগ্রহণের সময় কি করা উচিত এ ব্যাপারে হাদিসে স্পষ্ট দিক নির্দেশনা রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় একবার সূর্যগ্রহণ হলো, তখন তিনি লম্বা কিরাত ও লম্বা রুকু সিজদার মাধ্যমে নামাজ আদায় করলেন। অতঃপর বললেন, সূর্য ও চন্দ্র আল্লাহর নির্দেশনা বলে দুটি নিদর্শন মাত্র, কারণ মৃত্যু বা জন্মের কারণে সূর্য বা চন্দ্র গ্রহণ হয় না। যখন তোমরা তা দেখবে তখন বেশি বেশি আল্লাহকে ডাকবে, দোয়া করবে, বেশি বেশি করে তাকবীর বলবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বা নামাজে দাঁড়িয়ে যাবে এবং দান সদাকা করবে। হাদিসটি সহিহ বুখারী শরীফে বর্ণিত, হাদিস নং একশো চৌচল্লিশ। মুসলিম শরীফের নয়শো এক নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা সূর্যগ্রহণ দেখবে তখন তা শেষ হওয়া পর্যন্ত বেশি বেশি আল্লাহর জিকির করবে। অর্থাৎ সূর্য ও চন্দ্রগ্রহণের সময় একজন প্রকৃত মুমিনের কর্তব্য হল সূর্য ও চন্দ্রগ্রহণ শেষ হওয়া আগ পর্যন্ত নামাজ, জিকির, কোরআন তেলাওয়াত ইত্যাদিতে মগ্ন থাকা। এতে মুমিনের জন্য রয়েছে অতুলনীয় পুরস্কার এবং সম্মাননা। কিন্তু এই ভুল বিশ্বাস তো কখনোই করা যাবে না যে চন্দ্র এবং সূর্যগ্রহণ হলে এ সময় কোনো কিছু খেলে বা কাটাকাটি করলে গর্ভের সন্তান বিকলাঙ্গ বা ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। এটি কিন্তু একেবারে একটি ভুল ধারণা এবং কুসংস্কার, এ থেকে বেরিয়ে আসতে হবে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ দিক নির্দেশনা দিয়েছেন সেটি হচ্ছে এ সময় নামাজ, আল্লাহ তাকবীর, দান সাদকা এগুলো করবেন, তাতে কোনো সন্দেহ নেই যে এটি ভালো কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।